না খেলেও সিংহাসন ফিরে পেলেন সাকিব। টি-20তে অলরাউন্ডারদের তালিকায় দীর্ঘদিন শীর্ষে ছিলেন বাংলাদেশের অলরাউন্ডার সাকিব আল হাসান। এরপর কিছুদিন সাকিবের সঙ্গে যৌথভাবে শীর্ষে ছিলেন শ্রীলঙ্কার অধিনায়ক ওয়ানিন্দু হাসারাঙ্গা। তবে গত মাসের শেষ দিকে সাকিবকে হটিয়ে এককভাবে শীর্ষে উঠেছিলেন হাসারাঙ্গা। সিংহাসন হারানোর এক সপ্তাহ পর সেটি পুনরুদ্ধার হলো সাকিবের। যদিও এই সময় কোনো ম্যাচ খেলেননি বাংলাদেশ তারকা। মূলত হাসারাঙ্গার বাজে পারফরমেন্সের কারণে আবারও শীর্ষস্থানে পৌঁছে গেছেন সাকিব। আজ আইসিসি প্রকাশিত র্যাঙ্কিংয়ে দেখা গেছে এমন চিত্র। গত মাসের মাঝামাঝি সময় পর্যন্ত সাকিব আর হাসারাঙ্গা সমান 228 রেটিং পয়েন্ট নিয়ে যৌথভাবে শীর্ষে ছিলেন। তবে মাসের শেষের দিকে যুক্তরাষ্ট্রের বিপক্ষে বাজে পারফরমেন্সের কারণে দুয়ে নেমে যান সাকিব। তার রেটিং পয়েন্ট নেমে দাঁড়ায় 223-এ। শীর্ষে ওঠেন হাসারাঙ্গা। গত সোমবার বিশ্বকাপে নিজেদের প্রথম ম্যাচে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে মাঠে নামে হাসারাঙ্গার শ্রীলঙ্কা। ম্যাচে বল হাতে 3.2 ওভারে 22 রান দিয়ে 2 উইকেট নিলেও ব্যাট হাতে 2 বলে 0 রানে আউট হন হাসারাঙ্গা। এমন পারফরমেন্সের কারণে রেটিং পয়েন্ট 6 কমে যায় তার। 222 রেটিং পয়েন্ট নিয়ে সাকিবের চেয়ে 1 রেটিং পয়েন্ট পিছিয়ে আছেন তিনি। আইসিসি র্যাঙ্কিংয়ে বলার এবং ব্যাটারদের মধ্যেও কোনো পরিবর্তন নেই। ব্যাটারদের মধ্যে সেরা তিনে ভারতের সূর্যকুমার যাদব, ইংল্যান্ডের ফিল সল্ট ও পাকিস্তানের মোহাম্মদ রিজওয়ান। আর বলারদের মধ্যে শীর্ষে তিনে ইংল্যান্ডের আদিল রশিদ, শ্রীলঙ্কার হাসারাঙ্গা ও ভারতের অক্ষর প্যাটেল।